গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, জয় গোপাল। কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। গলা ফলা বসে গেছে ঠান্ডা গরমে। আবার একটু দোকান গেছিলাম, এসে এই যে আবার ঠান্ডা জল খাচ্ছি। প্রচুর রোদ্দুর বাইরে, ছাতা নিয়ে বেরোয়নি একেই। আর বুঝতে পারছেন আজ রোববার, খুব ভিড় রাস্তাঘাটে, আর তেমনি রোদ। বৃষ্টির তো আমাদের এই বেলঘরিয়াতে বৃষ্টির তো কোনো নামো নিশান দেখছি না এই নিমতাতে, কিন্তু আমাদের শ্যামবাজারের বাড়িতে ওখানে মানিকতলায় দিদির বাড়ির ওখানে সব বৃষ্টি হচ্ছে, এখানে হচ্ছে না। প্রচুর কষ্ট হচ্ছে। ওই দু এক ফোঁটা কালকে একটুকুনি হয়েছে। যাই এবার কলে জল টল আসার টাইম হয়ে গেছে। এই এলাম, এসে ভাবলাম একটু ভিডিওটা করি। গুড মর্নিং বলা হয়নি আপনাদের, আর আপনাদেরকে গুড মর্নিং না বললে যেন মনে হয় কি একটা করিনি, কি একটা করিনি, যেদিনকে গুড মর্নিং বলি না আপনাদের। এবার যাই, জামা কাপড় ছেড়ে, ঘরের কাজ এখনও আছে, কিচ্ছু করিনি, আগে উঠেই দোকান চলে গেছিলাম, নিয়ে এলাম সকাল সকাল। এইবার সব ঘরে এগারোটায় কলে জল আসবে, ঘরের সব কাজকর্ম হবে, রান্না বান্না হবে, প্রচুর কাজ, কাজকর্মগুলো করি। যাই, টাটা, কাজকর্মগুলো করি। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। আর আজকে তো সানডে, একটা ছুটির দিন। যারা যারা অফিস কাচারি করেন সারা হপ্তাহ, যারা দৌড়ঝাঁপ করেন, তাদের আজকে একটা আনন্দের দিনই বলা চলে, রেস্টের দিন। সকলে রেস্ট নিন, ভালোভাবে কাটান আজকের দিনটা। গলা ধরে গেছে। টাটা বন্ধুরা, বাই। গলা থেকে এই দেখুন আওয়াজ আপ ডাউন হচ্ছে, গলার অবস্থা খারাপ, গলা পুরো বসে যাচ্ছে এবার আস্তে আস্তে। টাটা বন্ধুরা।